আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। ইফতারের টেবিলে এই রেসিপিটি থাকলে সবাই পছন্দ করবে, একদম প্রাণ ঠান্ডা করার মতো একটি রেসিপি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে কিছু ফ্রুটস নিয়েছি, এটা ভালো করে কেটে নিব। এখানে সবগুলো ফলই কেটে নিলাম। এখন আমি এখানে টক দই নিয়েছি। টক দইটা আমি বাসায় তৈরি করেছি, আর এই দইটা এমনভাবে তৈরি করেছি শুধুমাত্র এই দইটা ফ্রুট সালাদ অথবা যে কোনো রান্নায় ব্যবহার করা যাবে। এখান থেকে আমি 1 কাপ পরিমাণ দই একটি আলাদা বাটিতে উঠিয়ে নিব। 1 কাপ দই এখানে আমি উঠিয়ে নিয়েছি। এখন দইটা আলাদা করে রেখে এখানে একটি বোলে সব ধরনের উপকরণ এখন মিক্স করে নিব। দিয়ে দিলাম প্রথমে দইটা। যারা টক খেতে পছন্দ করেন তারা এভাবেই রাখবেন, আর যারা একটু মিষ্টি খাবেন তারা এখানে কনডেন্স মিল্ক অ্যাড করতে পারেন। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব 2 টেবিল স্পুন। এখানে চিনি দেওয়া যাবে না, চিনি দিলে পানি ছেড়ে দিবে, সেজন্য আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করেছি। আর যদি টক খেতে চান সেক্ষেত্রে কিছুই মিলাতে হবে না, শুধুমাত্র দই দিয়ে এটা তৈরি করতে পারবেন। এখন কেটে রাখা ফলগুলো আমি এখানে দিয়ে দিব। এখানে আমি কলা, পিয়ার, আপেল আর মালটা নিয়েছি একটা, আর কিছু স্ট্রবেরি। এগুলো সব এখানে ঢেলে দিচ্ছি। পরে আমি এখানে কিছু খেজুর অ্যাড করে দিব। দু ধরনের খেজুর এখানে আমি অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ফ্রুট সালাডটা ইফতারের ঠিক 10 থেকে 15 মিনিট আগে তৈরি করে টেবিলে সার্ভ করতে পারেন। আর দইটা তো ঠান্ডাই থাকে, সেক্ষেত্রে ফ্রিজে আর রাখার দরকার নেই। আর এর আগে যদি কেটে রাখেন তাহলে ফলগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে ইফতারি টেবিলে সার্ভ করতে পারেন, সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই, যেহেতু এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। এখন আমি এখানে দুটো গ্লাসে উঠিয়ে নিব। যার যার পরিমাণ মতো এভাবে সার্ভ করে দিবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন, হেলদি আর খেতেও দারুণ লাগছে। বিভিন্ন ধরনের ফল আছে, খেজুর আছে, আর হেলদি তো অবশ্যই, যেহেতু টক দইও এখানে দিয়েছি।
এভাবে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন। এখন আমি হালকা একটু উপর থেকে টক দই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব দুটো চেরি, একটু ডেকোরেশনের জন্য দিয়েছি যাতে একটু সুন্দর লাগে, এই আর কি। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।